বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হলে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা কঠিন। অন্তর্বর্তী সরকার গঠনের পর চূড়ান্ত সুপারিশ করার প্রক্রিয়া শুরু হবে। মঙ্গলবার দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান তিনি। এদিকে মঙ্গলবার দুপুর দুইটায় এনটিআরসিএ র কার্যালয়ে গিয়ে অফিস বন্ধ পাওয়া যায়। এ প্রসঙ্গে এনটিআরসিএ চেয়ারম্যান বলেন, কিছুক্ষণ আগে আমরা অফিস বন্ধ করে বাসায় চলে এসেছি। দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকায় একটু আগেই অফিস কার্যক্রম শেষ করা হয়েছে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয়ই মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। এ প্রার্থীদের এখন নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে।